সো হ্যালো গাইস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel all mobile tips. আমি আপনাদের বন্ধু মজুল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা আজ থেকে 2 মাস আগে 3 মাস আগের কল রেকর্ড বা কল হিস্ট্রি আপনারা কীভাবে বার করবেন কোনো রকম অ্যাপ্লিকেশান ছাড়াই। খুব সিম্পল পদ্ধতিতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে আপনার কল ডিটেলসটা আপনারা যে কোনো মাসের বার করতে পারবেন খুব সহজ পদ্ধতিতে। জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দেবেন, আপনি যদি চ্যানেলটিতে প্রথমবার আসেন চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
যে কোনো মাসের কল ডিটেলস বার করবার জন্য আপনাদের কী করতে হবে, সবার প্রথম মেসেজ বক্সের মধ্যে চলে যেতে হবে। মেসেজ বক্সের মধ্যে যাওয়ার পর আপনাদের নতুন একটি মেসেজ টাইপ করতে হবে, যেটা এই প্লাসের আইকন বা এই অপশানটার মধ্যে গেলে আপনারা নতুন মেসেজ টাইপ করতে পারবেন। এখানে আপনাদের একটা নাম্বার লিখতে হবে, যেটা হচ্ছে 121। এই নাম্বারে আপনাদের একটা SMS করতে হবে। এই নাম্বারে SMS করে আপনি যে কোনো মাসের কল ডিটেলস আপনি আপনার মোবাইল থেকে বার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম চার্জ লাগবে না বা কোনো রকম অ্যাপ্লিকেশান আপনাদের ডাউনলোড করতে হবে না। এখানে আপনারা টাইপ করে নেবেন 121, এই নাম্বারে আপনাদের মেসেজটা করতে হবে। মেসেজটা করার পর এখানে আপনাদের লিখতে হবে, এই মেসেজটা আপনাদের লিখতে হবে ই প্রিবিল আপনারা লিখলেন। তারপরে আপনাদের যেই মাসের প্রয়োজন সেই মাসের নামটা আপনারা এখানে দিয়ে দেবেন। এখানে আমাদের জানুয়ারি মাসের আমরা নেব, তো এখানে জানুয়ারি মাসটা লিখে দিলাম। জানুয়ারি মাস লেখার পর এখানে আপনাদের কী করতে হবে, আপনাদের ইমেল আইডি একটা দিয়ে দিতে হবে। এখানে আমি আমাদের ইমেল আইডিটা দিয়ে দিলাম। ইমেল আইডি দেওয়ার পর আপনাদের কী করতে হবে, এখান থেকে মেসেজটা সেন্ড করে দিতে হবে। তো এইভাবে আপনারা মেসেজটা সেন্ড করে দেবেন। মেসেজটা সেন্ড করার পর সঙ্গে সঙ্গে দেখতে পাবেন আপনার মোবাইলের মধ্যে একটি SMS চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা SMS চলে এলো এবং এইখানে আমাদের ইমেল আইডিতে একটা কিন্তু SMS চলে আসবে, যে ইমেল আইডির মধ্যে গিয়ে আমরা কিন্তু আমাদের ই প্রিবিল বা আমাদের যে জানুয়ারি মাসের কল ডিটেলস আছে সেটা কিন্তু আমরা দেখতে পাবো। তো সেটা যখন আপনারা ক্লিক করবেন, এখানে ধরুন আমরা ক্লিক করব, ক্লিক করার পর ইমেল আইডিটা যখনই ওপেন হবে তারপরে আপনাদের কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। এই পাসওয়ার্ডটা দিয়ে আপনাদের কিন্তু সেই পিডিএফটা খুলতে হবে। পিডিএফটা খোলার পর আপনারা কিন্তু আপনাদের বিলটা সম্পূর্ণ দেখতে পাবেন, যা আপনারা কল ডিটেলসটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এটা ছোটো ছোট্ট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। আপনি যদি চ্যানেলটি থেকে প্রথমবার দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.